নদিয়া জেলা কেন্দ্রীয় সমবায় ব্যাংকের সহযোগিতায় হরিণঘাটা সিএডিপি এফএসসিএস এ মহিলাদের স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং দেওয়া হচ্ছে টেলারিং এবং গার্মেন্টস তৈরির উপর। 20 দিনের এই প্রশিক্ষণ নিচ্ছেন 30 জন স্বনির্ভর গোষ্ঠীর মহিলা। প্রশিক্ষণ চলাকালীন আজ শুক্রবার উপস্থিত হয়েছিলেন হরিণঘাটা ব্লকের সমবায় পরিদর্শক অভিষেক সাহা। এছাড়া ছিলেন ম্যানেজার কৌশলকান্তি ঘোষ, সহকারী ম্যানেজার অশোক দাস। সমবায় পরিদর্শক অভিষেক বাবু মহিলাদের বিভিন্ন বিষয়ে আলোকপাত করেন, কিভাবে তারা স্বনির্ভর হতে পারে।
আমি হরিণঘাটা সিএডিপিএফ এর অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার বলছি। আমাদের এখানে Nadia District Central Cooperative Bank এবং আমাদের এআরসিএস এর উদ্যোগে এবং সিআইয়ের উপস্থিতিতে 20 দিন ব্যাপী যে টেলারিং ট্রেনিং হচ্ছে, আমাদের 30 জন মহিলা এখানে সমিতির যত সমবায় সমিতির যত এসএইচজি গ্রুপ আছে তাদের মেয়েদের একটা ট্রেনিং হচ্ছে। ট্রেনিংয়ের আজকে হচ্ছে 18 দিনের মাথা পড়েছে। সিআই সাহেব নিজে উপস্থিত ছিলেন, তারা ট্রেনিংটা শিখছে। ট্রেনিংটা শেখার জন্য ওদের যে ইচ্ছা যে কিছু একটা করি, কিন্তু ওদের একটাই বক্তব্য যে আমরা ট্রেনিং শিখছি, কিন্তু ট্রেনিং শেখার পর যে টেলারিংয়ের মাধ্যমে যে মার্কেটিং, যে একটা কিছু করব, কিছু ইনভেস্ট করব, ইনকাম করব, সেই ইনকামের পথটা আমরা খুঁজে পাচ্ছি না। তা আমরা সিআই সাহেবকে অনুরোধ করলাম যাতে ওরা মার্কেটিংটা পায় এবং ওরা যেন এই কাজটা করে যেন লাইফে কিছু একটা উন্নতি করতে পারে, একটা ইনকাম করতে পারে, সেই ব্যবস্থা করার জন্য। তা আমাদের ইচ্ছা পরবর্তী গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের কোঅপারেটিভ ডিপার্টমেন্টের যে ট্রেনিংগুলো আছে, সেই ট্রেনিংগুলো করে এই মেয়েদের স্বনির্ভর করে দিয়ে তাদের ইচ্ছাগুলো পূরণ করা, এই উদ্যোগ আমাদের থাকবে।